হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিয়েবাড়ির স্টাইলে সবচাইতে সহজ রেসিপিতে চিকেন রোস্ট। আমার আম্মুর হাতের এই স্পেশাল চিকেন রোস্টটি পোলাও, খিচুড়ি কিংবা ভাত এই তিনটির সাথেই একদম জমে যায়। So without any further delay let's start our cooking. এখানে আমি তিনটির মতো মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলোকে লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিব। এখন একটি প্যানে তেলটাকে গরম করে মুরগিগুলোকে ভাজার জন্য দিয়ে দিব। মুরগিগুলোকে ভালোভাবে ভেজে নেব। মুরগিগুলোকে এক বেজ এক বেজ করে ভেজে নেব। প্রথম বেজটা ভাজা হয়ে গেলে আমি এখন এখানে দ্বিতীয় বেজটাও ভেজে নেব। মুরগির পিসগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে খুব বেশি ভাজা না হয়ে যায় এবং কাঁচা কাঁচাও না রয়ে যায়। এখন আমি সেই ভাজা তেলটা দিয়েই কিন্তু রান্নাটা করে নেব। আমি এখন সেই ভাজা তেলের মধ্যে আমার পরিমাণ মতো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। এই পেঁয়াজটাকে কিন্তু আমি এখন ভালোভাবে ভেজে এটাকে বেরেস্তার মতো করে নেব এবং বেরেস্তা করে আমি এটা দুইটা ভাগ করে নেব। অর্ধেকটা আমি তুলে রেখে দেব এবং অর্ধেকটা দিয়ে আমি রান্না করে নেব। এখন আমি পেঁয়াজটাকে ভাজতে দিয়ে একটি হচ্ছে পাত্রে আমি টক দই দিয়ে দিলাম। এই টক দইটা কিন্তু আমার হোমমেড। এবং আমি এইখানে রাঁধুনি যেই মশলাটা পাওয়া যায় সেটার অর্ধেকটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করেই দিয়েছি এবং দিয়ে দিলাম পরিমাণ মতো আমার স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট প্রায় দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে জিরা বাটা এবং এইখানে যে মিশ্রণটা দিচ্ছি আমি সেটার মধ্যে হচ্ছে বাদাম, জয়িত্রী এবং জয়ফল এই তিনটাকে একসাথে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব এবং সেই ভাজা পেঁয়াজগুলো থেকে অর্ধেকটা তুলে নেব এবং অর্ধেকটা দিয়ে আমি রান্না করব। এই ভাজা পেঁয়াজের সাথে আমি কিন্তু একদম তেলের মধ্যে মশলাটাকে ঢেলে দিলাম। এখন আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটাকে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যাতে নিচে কোনো পোড়া না লেগে যায়। এভাবে ভাজতে ভাজতে দেন হচ্ছে আমি এখানে একটু পানি অ্যাড করে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব এবং কষাতে কষাতে যখন আমার তেলটা যখন এভাবে উপরে উঠে যাবে এবং মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে যাবে তখনই ভেজে রাখা মুরগির পিসগুলোকে এই মশলাটার মধ্যে ঢেলে দিতে হবে এবং ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে মশলাটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই ভাজা মুরগিটাকেও কিন্তু আমি এই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় আমি পাঁচ মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন আমি এটার মধ্যে আমার যেই ভেজে রাখা পেঁয়াজ পেঁয়াজের বেরেস্তাটা ছিল সেটা কিন্তু এখন আমি দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাকে দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে আমি এখানে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিব। আমি এখানে কোনো ধরনের কোনো পানি দিব না, এই লিকুইড দুধটাই কিন্তু আমার যেই মুরগির পিসগুলো আছে সেগুলোকে সিদ্ধ করে নেবে। মিডিয়াম আঁচে আমি এখন এই রোস্টের পিসগুলোকে সিদ্ধ করে নেব এবং এই লিকুইড দুধটার কারণে কিন্তু চিকেনের মধ্যে একটা জুসিনেস এনে দেয়। এখন আমি সাত আটটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য এবং সবার শেষে কিন্তু আমি এখানে ঘিটা অ্যাড করছি যাতে ঘি একটা শাহি ফ্লেভার আসে। এখন আমি এটার মধ্যে এক চিমটি পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। এটি একেবারেই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। দেন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি একটি সার্ভিং ডিশে। দেখুন কতটা সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ, খেতে তো অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।